বড় বোনের বিয়া হইয়া যাওয়ানোর পরে ছোট বোনের লগে যেটা হয়।
সেভেনে পড়ে, তাই মন করতো না।
আরে মা, এখনকার জেনারেশনটাই ওরকম। তাই লাভ ম্যারেজ কিন্তু তুমি একদমই অ্যাকসেপ্ট করবা না, তাই অ্যারেঞ্জ ম্যারেজ হইব, এটা আমি কইয়া রাখলাম।
তুই দেখি লাভ ম্যারেজ করলি।
এলিগো তো কইতাছি মা, ওইখানে তারা আমার জানো কত টর্চার করে, আমি অনেক সাফার করতেছি মা। হ্যাঁ, আমার লগে ঝগড়া করে, শাশুড়িও একটা দজ্জাল। এইগুলো আমার লাভ ম্যারেজ করার ফল মা।
কি আসলে তারা সত্যি এরকম করে?
তাহলে কি মনে হয় তোমার আমি মিথ্যে কথা কইতাছি? মা দাঁড়াও, হ্যাঁ ফোন করছে মা, এক মিনিট। হ্যালো।
হ্যালো হ্যালো জান।
হ্যাঁ শুনতেছি।
হ্যাঁ জান, কইতাছি আজকে আমরা সোনারতরী রেস্টুরেন্টে গিয়ে ডিনার করুম, তো তুমি তোমার বাপের বাড়িতে তাড়াতাড়ি বাইরে যাও গা।
না না রূপার তরি প্লিজ, বিয়ের আগে তুমি অনেকবার ওই রেস্টুরেন্টে খাওয়াইছো, আমার ভাল লাগে না।
ওইটা তো দশ কিমি দূরে। আচ্ছা ঠিক আছে, আমার জান যেটা কইব ওইটাই হইব। ঠিক আছে যামু।
আচ্ছা, কিন্তু শ্বশুর মশাই শাশুড়ি মা তার আর কি হইব?
আরে মা কইছে, মা তারার লিগা ঘরে রান্না করে লাইব। মা কইছে।